যেখানে ওভারলক মেশিনের টাইমিং করতেছে এবং নাইফের কাজগুলো করতেছে। আমরা হচ্ছে 2 মাস সময় নিয়ে থাকি। 2 মাসের মধ্যে গার্মেন্টসে যে বিভিন্ন ধরনের মেশিনগুলো রয়েছে, 8 থেকে 10টা আইটেম, তো এই আইটেমগুলোর কাজগুলো শিখিয়ে থাকি, অপারেটর প্লাস মেকানিক। তো আমাদের এখানে 4 থেকে 5 ঘন্টা করে প্রত্যেক দিন ক্লাস হয়। তো এই ব্যাচটা হচ্ছে গত মাসের 15 তারিখের ব্যাচ, সেপ্টেম্বরের 15 তারিখের ব্যাচের কাজ চলতেছে। এনারা প্রায় 2 থেকে 3টা মেশিন অলরেডি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে হচ্ছে গার্মেন্টসের সুইং মেশিন মেকানিক্যাল যে কাজগুলো সেগুলো শেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আমরা গার্মেন্টসের যে ওভারলক মেশিনটা আছে সেটার নাইফটা আমরা দাঁড়ানোটা শিখাইলাম এবং এখানে কিভাবে নাইফটা সেটিং করবে সেই সেটিং করতেছে। তো প্রতি মাসের মতো আমাদের অক্টোবর মাসের ব্যাচও এখানে কাজ করতেছে। মানে 8 জন স্টুডেন্ট রানিং আছে, এনারা সবাই শিখতেছে কাজ। তো ঢাকার বাইরে থেকে যারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ অনেক ভালো একটি সাপোর্ট পাবেন আমাদের এখানে আসলে। আর যারা গার্মেন্টসের কাজ শিখে দেশের বাইরে যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফুল রুমে আমরা 5 জন করে একটা ব্যাচ করে কাজ শিখাই। তো মেকানিক্যাল কাজগুলো হচ্ছে বেশি স্টুডেন্ট নেওয়া যায় না, তাহলে কাজ বেশি একটা ভালো হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন 4 জন, এই যে এখানে আরেকজন, বর্তমানে এখানে 6 জন আছে। তো গার্মেন্টসে বর্তমানে স্যালারি বেড়েছে, গার্মেন্টসের কাজের চাহিদা তুলনামূলক সবসময় থাকে ভালো। আর গার্মেন্টসের যে সুইং মেশিন মেকানিক্যাল এই সেক্টরে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে গার্মেন্টসে। যদি ফার্স্টে একটু কষ্ট করে একটা বছর কষ্ট করা যায়, তারপরে কিন্তু ক্যারিয়ারটা আলহামদুলিল্লাহ ভালোভাবে তৈরি হয়ে যায়। কারণ গার্মেন্টস সেক্টরে সবচাইতে আরামের চাকরি হচ্ছে মেকানিক্যাল চাকরি। তো সেটা হচ্ছে স্যালারির দিক থেকে, কাজ একটু কষ্ট কিন্তু স্যালারি অনেক ভালো স্যালারি পাওয়া যায়। ফার্স্টে দেখা গেছে 1 বছর চাকরি করার পরে 28-30 হাজার টাকা স্যালারি পাওয়া যায় এবং সব কিছু মিলিয়ে 30-35 হাজার টাকা স্যালারি ওঠানো যায়। তো গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটরে কাজ না শিখে যদি মোটামুটি পড়ালেখা থাকে তাহলে এই কাজগুলো শিখতে পারেন।